প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 29 সেপ্টেম্বর 2024, 14 আশ্বিন 1431, 25 রবিউল আওয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহ প্রধানকে হত্যা। ইউনিয়ন ব্যাংক থেকে 18,000 কোটি টাকা সরিয়েছেন এস আলম। বৈষম্য বিরোধী ছাত্র উপকমিটি ছাত্র জনতার আন্দোলনে নিহত 1581। সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, 22 কারখানা ছুটি। তার ভয়ে টু শব্দ করতেন না কেউ। গ্রেপ্তারের পর ফজলে করিম চৌধুরীকে আদালতে নেওয়া হচ্ছে। The New Age, food loss wastage grow in absence of strategy. Thousands asked to move to safety. Dainik Jugantor, বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটারে অধিক অবৈধ বাণিজ্য, 500 কোটি টাকা পাচারে জড়িত সিন্ডিকেট। স্বাস্থ্য উপকমিটির তালিকা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত 1581। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ প্রধান নসরুল্লাহ নিহত। ইসরায়েলকে প্রতিরোধের ডাক আয়াতুল্লাহ খামেনির। ভুল পাল্টালো দলবাজের গ্রেপ্তারের দাবি। ভুল পাল্টানো দলবাজদের গ্রেপ্তারের দাবি। আওয়ামী সন্ত্রাসী জাকির ও হান্নান এখন বিএনপিতে সক্রিয়। বিএসসিতে 127 জনের নিয়োগ জালিয়াতি তদন্ত করে উচ্চ আদালতে দাখিলের নির্দেশ। অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ নির্দিষ্ট করতে হবে, তারেক রহমান। সিজিএসের আলোচনা সভায় এম সাখাওয়াত হোসেন রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে রোডম্যাপ ঘোষণা। কোম্পানির নামে অর্থ পাচার সন্দেহভাজন ব্যবসায়ীদের এলসি খোলায় কড়াকড়ি। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ 7 মৃত্যু, হাসপাতালে 860। যৌক্তিক সময় হাটে হাড়ি ভেঙে দেব শফিকুর রহমান। দৈনিক বণিক বার্তা, জাতিসংঘ অধিবেশন শেষে দেশে ডক্টর ইউনূস। ইউনিট প্রতি সৌর বিদ্যুতের ক্রয়মূল্য ভারত পাকিস্তানে 3.5 থেকে 4 টাকা, বাংলাদেশে প্রায় 11 টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য উপকমিটির হিসাব, জুলাই আগস্ট অভ্যুত্থানে প্রাণহানি হয়েছে 1581 জনের। দৈনিক সমকাল, সংস্কার পরীক্ষা ডিঙানোর চ্যালেঞ্জে সরকার। ডেঙ্গুতে একদিনে দুই শিশুসহ 7 জনের মৃত্যু। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ালো ইসরায়েল।
The Daily Star, government dissolves committee in face of fog, stop spot of hate speech. Naya Diganta, Hasan Nasrullah নিহত, বিদেশে পাচারকৃত সম্পদের তথ্য সংগ্রহে জটিলতা। তিস্তার পানি বাড়ছে, ফের বন্যার আশঙ্কা, আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া ঠিক করছে ভারত। নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে প্রধান উপদেষ্টা, নতুন প্রজন্মের মন আমাদের বোঝা উচিত। প্রতিদিনের বাংলাদেশ, বিলাসী প্রকল্পে বিপন্ন জ্বালানি খাত। টেকসই অর্থায়নে পিছিয়ে রেটিংয়ে থাকা তিন প্রতিষ্ঠান, বাংলাদেশের সম্ভাবনার কথা জেনেছে বিশ্ব। Daily Observer, dengue claim 7 lives, highest daily toll till date. Israel kills Hezbollah chief in Beirut air strike. আজকের পত্রিকা, ক্রসফায়ারের মামলায় ফাঁসছেন ম্যাজিস্ট্রেটও, বিএনপির উদ্যোগ। আপোষের মূল্য দিতে হচ্ছে রংপুরেই। বাংলাদেশ জার্নাল, ফের বাঁধ দিয়ে পানি ছেড়েছে ভারত, জানে না বাংলাদেশ। গাজীপুরের শ্রমিক বিক্ষোভে মহাসড়কে যানজট ভোগান্তি। খোলা কাগজ, বিশ্বমঞ্চে অনন্য বাংলাদেশ। আজকালের খবর, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত, ডক্টর ইউনূসের নেতৃত্বে বিশ্বমঞ্চে নতুন বাংলাদেশ। রূপালী বাংলাদেশ, শঙ্কার অর্থনীতিতে সুবাতাস। আজকের সংবাদ, যাতায়াতে আসবে গতি, পুরান ঢাকার জন্য পুনর্বিন্যাস হচ্ছে মেট্রো রেল লাইন। আজকের দৈনিক, তরুণদের বাংলাদেশ কেমন হলো বিশ্বসভায় নতুন যাত্রা। ভোরের আকাশ, ডক্টর ইউনূসের বাজিমাত। ঢাকা প্রতিদিন, কেজিতে ৫০০ টাকা কমে ভারতে রপ্তানি ৯৯ মেট্রিক টন ইলিশ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।